আমরা আমাদের কর্তব্যের কারণে আসছি, আমরা এমনি আসিনি। এটা আমাদের আসাটা কর্তব্য ছিল, কারণ আমাদের ইলিশকে বলছে যে ইলিশ আমাদের জাতীয় মাছ, কিন্তু আমি বলবো ইলিশ আমাদের সোনার খনি। আপনার যদি দেশে সোনার খনি থাকতো, আপনি কি একদিনে সব তুলে ফেলতেন? ওটা তুলতেন না তো। আপনাকে যদি একটা হাঁস দিয়ে বলে, ওই যে বলে না যে সোনার হাঁস দিয়ে বলে যে এই হাঁসটা ডিম পারবে, সোনার ডিম, তাহলে একদিনে জবাই করে খেয়ে ফেললে পাবেন প্রতিদিন ডিমটা? তাহলে আমাদেরকে রক্ষা করা, সেই হাঁসটাকে রক্ষা করা, এটা আমাদের কর্তব্য। আমার মনে হয় যে আমরা খুব মনে রাখবো ইংরেজি তারিখ হিসেবে 13ই অক্টোবর থেকে 3রা নভেম্বর। আমরা আসলে সাধারণ মানুষ, গ্রামের মানুষ মনে রাখি বাংলা তারিখ 28শে আশ্বিন থেকে 18ই কার্তিক। এই সময়ে আমরা যারা ইলিশ ধরে, ইলিশ আহরণ করে আমরা জীবিকা নির্বাহ করি, আমরা ধরব না, শুধু আমাদের নিজেদের স্বার্থে না, আমার দেশের স্বার্থে এবং এই ইলিশ যে একটা সোনার খনি সেটাকে রক্ষা করার জন্য সুযোগ আছে, সেটা আমরা তো আগে থেকে করে যাচ্ছি। সেটা হলো যে ভিজিএফ কার্ড দেয়া, যেমন 22 দিনে আগে 25 কেজি চাল দেওয়া হতো। আমরা নিজেরা নিজেরা একটু কথা বলে দেখলাম যে আমরা কিছুটা হলেও বাড়াবার চেষ্টা করব, আমাদেরকে একটু সময় দেন, আমরা অন্তত 30 কেজি করার চেষ্টা করব। পরের মৌসুমগুলোতে আমরা যেন আরেকটু বাড়াতে পারি। এটা আপনাদের ন্যায্য দাবি, এটাতে কোনো আমাদের বাহাদুরি না, এটা আপনাদের ন্যায্য দাবি। অবশ্যই যেন আপনাদের কষ্ট না হয় সেটা আমরা করাবার চেষ্টা করব। কথা বলছি, হ্যাঁ, কাজে আগের উদাহরণ দিয়ে আমাদের আসলে লাভ নাই, এজন্য যে আমরা আগের মতো কাজ তো করব না, আমরা সফল হব কিনা সেটা আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা সফল হতে পারি। কিন্তু আগের তালিকা, আগের যে পদ্ধতিতে করা হতো, যাদের বিশেষ উদ্দেশ্যে করা হতো, সেগুলো এবার থাকবে না। তো ফলে আমরা আশা করছি যে এবারের তালিকা অনেকটা স্বচ্ছ হবে এবং প্রকৃত জেলেরা যেন পায়, অন্তত আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হবে, এই কথা আমরা দিতে পারি। আসলে আমরা যখন বলি অভিযান, অভিযানটা বলা হচ্ছে ওই চক্রের বিরুদ্ধে। সত্যিকারের জেলেরা আসলেই কিন্তু চায় না যে ইলিশ মাছ ওই সময় প্রজননের সময় ওরা কিন্তু আসলে ধরে না, এটা ওদের নৈতিক একটা ব্যাপার। কিন্তু যে চক্র, ওরা তাৎক্ষণিক মুনাফা চায়, ওরা মুনাফার জন্য এই সময় যেহেতু কেউ ধরবে না, ওরা এই সুযোগটা নিতে চায়। আমরা যে কঠোর ব্যবস্থা নেব ন্যায় মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোস্টগার্ড বলেন, নৌ পুলিশ বলেন বা নৌবাহিনী বলেন, আমরা এর কঠোর ব্যবস্থা নিতে চাই এবং এই বার্তাটা দিতে চাই যে এইবার সেটা হবে না। এবার সেটা করার চেষ্টা করাটা তাদেরকে আহ্বানও জানাবো, তারা যেন নিজের থেকে এর থেকে বিরত থাকে। আরেকটা প্রশ্ন আছে যে কার্ডও করলেও আগে সঠিক মানুষরা পায় নাই, হয়তো সঠিক জেলেরা পায় নাই। সেটা অনেক কারণ ছিল, সেই সময়কার পরিস্থিতি, দলীয়করণ, রাজনীতি এরকম ছিল হয়তো। আমরা এবার আমাদের দিক থেকে অন্তত মৎস্য মানে অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার চেষ্টা থাকবে যে প্রকৃত জেলেরাই যেন অবশ্যই পান, এবং সেই তালিকাটা তো আপনারা করছেন এবং স্থানীয় প্রশাসন সহ মিলে আমরা সেটা করব। আর এবার যে আমরা বেশি দেওয়ার চেষ্টা করতেছি, আমরা পরস্পর কথা বলে দেখেছি যে এটা যদি আমরা একটু অল্প হলেও বাড়াবার চেষ্টা করতে পারি, কিছু সুযোগ আছে, সেটা এই বছর আমরা অল্প করে করব। তারপরে কত করতে পারবো সেটা পরবর্তী নিষিদ্ধকালীন সময় আমরা পরবর্তীকালে ব্যবস্থা করব। হ্যাঁ, এটা আমরা সবার সাথে কথা বলবো, সংসদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যেসব বাহিনীরা আছেন তাদের সাথে আমরা মানে অবিলম্বে, কারণ আর বেশি দিন সময় নাই, তো আমরা এখানে যারা কর্মকর্তারা আছেন তাদের নিরাপত্তা ব্যবস্থা করাটাও একটা কর্তব্য, কারণ তারা যে অভিযানে যাবেন তারা যদি সেই নিরাপত্তা না পায় তারা করতে পারবেন না। তা আমাদের দিক থেকে সে চেষ্টাটা থাকবে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবো, আলাদাভাবে নৌবাহিনীর সাথে কথা বলবো, কোস্টগার্ডের সাথে কথা বলবো, নৌ পুলিশের সাথে কথা বলবো
ইত্যাদি বিতরণ করা হয়ে থাকে। মৎস্য ও প্রাণী একার পক্ষে এই অভিযান পরিচালনা করা সম্ভব নয়। সেক্ষেত্রে মৎস্য অধিদপ্তর জনপ্রিয় মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে আমি বলবো, সমৃদ্ধ এবং অধিকার সচেতন বাংলাদেশ গড়ার ব্যাপারে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ এগিয়ে যাবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাইকে আবারও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ হাদিস জামান, জেলা মৎস্য কর্মকর্তা, শরীয়তপুর। সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মিস ফরিদা আক্তার মহোদয়কে।
বিসমিল্লাহ। কার্ডে যেন চাল পায়, বিভিন্ন জিনিস দেয়, গরু দেয়। আর জেলে ভাইয়ের কাছে আমার অনুরোধ, আমরা সারা বিশ্বের কাছে মাধ্যমে আমরা বলবো, স্যার, আমরা গরিব দুঃখী লোক, আপনারা যদি আপনারা কেউ যান, আমাদের মৎস্য পক্ষ থেকে আপনাকে কেউ রেহাই দিবে না। আবার আমি, আপনারা যা বলেন আমাদের।